আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা কি জানেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে কিভাবে কুরবানি করেছিল? চলুন তা জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্রকে কত বছর বয়সে কুরবানি করেছিল এই নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতামত রয়েছে। কোনো কোনো ঐতিহাসিক মনে করেন ৮ বছর, কারো কারো মতে ৯ বছর, আবার কারো কারো মতে ১২ বছর। কিন্তু আসল কথা হলো ইসমাইল আলাইহিস সালামের কৈশোর অবস্থায় তাকে কুরবানি করা হয়েছিল। তখন একবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী ও পুত্রকে দেখার জন্য সিরিয়ায় এসে মক্কায় গমন করেন। সেই দিন ছিল ৮ই জিলহজ। সেই দিন রাতেই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেন আল্লাহ তাকে বলেছেন, হে ইব্রাহিম, তুমি আমার সর্বাপেক্ষা প্রিয় বস্তু আমার নামে কুরবানি করো। পরের দিন তিনি ১০০ উট আল্লাহর নামে কুরবানি করেন। কিন্তু পরের রাতেও তিনি আবার একই স্বপ্ন দেখেন। তিনি দেখেন আল্লাহ তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি তোমার অতি আদরের বস্তু আমার নামে কুরবানি করো। পরের দিন তিনি আবার ১০০ উট কুরবানি দেন। পরের রাতেও হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একই স্বপ্ন দেখলেন। তাই সকালে ঘুম থেকে উঠে বারবার চিন্তা করতেন, আমার সর্বাপেক্ষা প্রিয় বস্তু কি? তিনি অনেক চিন্তা করার পর বুঝছেন তার সর্বাপেক্ষা প্রিয় বস্তু পুত্র ইসমাইল। তিনি প্রাণের পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য ইচ্ছা পোষণ করেন। সেই দিন তিনি হযরত হাজরার কাছে গিয়ে বলেন, আমি পুত্র ইসমাইলকে নিয়ে কোনো এক স্থানে যাব, আমি খুবই চিন্তার মধ্যে সময় অতিবাহিত করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অজু করে ২ রাকাত শুকরানার নামাজ আদায় করে জামার নিচে ছুরি এবং রশি নিয়ে ইসমাইলকে সাথে নিয়ে মিনার দিকে রওনা করেন। পিতা সামনে আর পুত্র পিছনে পিছনে হেঁটে মিনার দিকে এগিয়ে চলছে। এই দৃশ্য দেখে শয়তান অস্থির হয়ে পড়ে। সে মনে করতে থাকে, এবারও বুঝি ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, কাজেই এর একটা ব্যবস্থা করতে হবে। তাই সে হযরত হাজরা আলাইহিস সালামকে ধোঁকা দেওয়ার জন্য তার কাছে গমন করে। ধার্মিক বেশে শয়তান হাজরাকে লক্ষ্য করে বলে, তোমার স্বামী তোমার পুত্রকে নিয়ে কোথায় গমন করেছে তুমি কি তা জানো? উত্তরে হাজরা বলেন, কেন, আমার স্বামী তো ইসমাইলকে নিয়ে কোনো এক স্থানে গিয়েছে। তখন শয়তান বলে, তুমি তোমার স্বামীর চালাকি ধরতে পারোনি, সে তোমার পুত্রকে তোমার থেকে প্রতারণা করে নিয়ে গেছে। তোমার স্বামী তোমার কাছে মিথ্যা কথা বলেছে, ইব্রাহিম তোমার পুত্রকে কুরবানি করার জন্য মিনায় নিয়ে যাচ্ছে। তখন হাজরা বলেন, আমি তোমার কথা বিশ্বাস করি না। তখন শয়তান বলে, এখন বিশ্বাস না করলেও একটু পরে যখন জানবে ইসমাইলকে কুরবানি করা হয়েছে তখন বিশ্বাস করবে। তোমার স্বামী আল্লাহর নির্দেশ পালন করার জন্য ইসমাইলকে কুরবানি করতে যাচ্ছে। এই কথা শুনে হযরত হাজরা আলাইহিস সালাম বলেন, তুমি নিশ্চয় পাপিষ্ঠ শয়তান, আমাকে ধোঁকা দিতে এসেছো, এখান থেকে দূর হও। যদি আল্লাহ আমার পুত্রকে কুরবানি করার জন্য ইচ্ছা করেন তা তো আমার জন্য পরম সৌভাগ্যের ব্যাপার, এর চেয়ে সৌভাগ্যের ব্যাপার আর কি হতে পারে। শয়তান যখন হাজরার কাছে সুবিধা করতে না পেরে নিরাশ হয়ে ফিরে আসে, এরপর সে ইসমাইলের কাছে গিয়ে প্রতারণা করার জন্য ইচ্ছা পোষণ করে। যখন দেখল পিতা পুত্র আপন মনে মিনার দিকে এগিয়ে যাচ্ছে। তখন পিছনে গিয়ে ইসমাইলকে হাতের ইশারা দিয়ে একটু দূরে সরিয়ে নেয়। এই ফাঁকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একটু সামনে এগিয়ে যান। তখন শয়তান ইসমাইলকে বলে, তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে তুমি কি তা জানো? উত্তরে ইসমাইল বলে, আমরা তো এক স্থানে যাচ্ছি। এই কথা শুনে শয়তান বলে, তোমার পিতা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। ইসমাইল বললেন, এটা হতে পারে না, কোনো পিতা তার পুত্রকে হত্যা করতে পারে না। তখন শয়তান বলে, যদি আমার কথা বিশ্বাস না হয় তোমার পিতাকে পরীক্ষা করে দেখতে পারো। তোমার পিতার জামার নিচে ছুরি ও দড়ি লুকানো আছে। আল্লাহ তোমার পিতা ইব্রাহিমকে তোমাকে কুরবানি করার নির্দেশ দিয়েছে, তাই তোমাকে কুরবানি করার জন্য মিথ্যা বলে মিনার দিকে নিয়ে যাচ্ছে। এই কথা শুনে ইসমাইল আলাইহিসসালাম বলেন, পৃথিবীতে এত বালক থাকতেও আল্লাহ কুরবানি করার জন্য আমাকে বাছাই করেছেন, এটা তো আমার সৌভাগ্যের ব্যাপার। তুমি কেন আমাকে এই ব্যাপারে ধোকা দিতে এসেছো? এখান থেকে তাড়াতাড়ি চলে যাও। এই কথা বলে 60টি পাথরের টুকরা তুলে পাপিষ্ঠ শয়তানের গায়ে নিক্ষেপ করে। তাই ইসমাইল আলাইহিসসালামের স্মৃতিকে চিরদিনের জন্য স্মরণীয় করে রাখার জন্য হজে গমনকারী সকল হাজি মিনায় এসে শয়তানের প্রতি আজও 60টি পাথর নিক্ষেপ করে। এই বিধান কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। পাপিষ্ঠ শয়তানকে দূর করে দিয়ে হজরত ইসমাইল আলাইহিসসালাম দ্রুত গতিতে পিতার সাথে মিলিত হয়ে তাদের গন্তব্য স্থান মিনায় উপস্থিত হয়। মিনায় উপস্থিত হয়ে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে তার স্বপ্নের ব্যাখ্যা খুলে বলেন, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ তোমাকে কুরবানির নির্দেশ দিয়েছে, এই বিষয়ে তোমার মতামত কি? পিতার কথা শুনে হজরত ইসমাইল আলাইহিসসালাম বলেন, আল্লাহ তাআলা আমাকে কুরবানির নির্দেশ দিয়েছেন, এ তো সৌভাগ্যের ব্যাপার, আমি তাতে সন্তুষ্ট চিত্রে রাজি। আপনি তাড়াতাড়ি আমাকে কুরবানি করে ভাগ্যবান করুন। হজরত ইসমাইল আলাইহিসসালাম পিতাকে বলেন, আপনি আমার চেহারা দেখার কারণে ছুরি চালাতে পারবেন না, আপনি আমার ন্যায় আপনার চোখ বেঁধে নিন, দেখবেন ছুরি কাজ করছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রের কথা অনুসারে নিজের চোখ বেঁধে ছুরি চালাতেই সুন্দরভাবে গলা কেটে যায়। আল্লাহ নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহকে শুকরিয়া জানাইলেন, কিন্তু চোখ খুললেই দেখেন তার ছুরিতে কুরবানি হয়েছে একটি দুম্বা, আর ইসমাইল আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের পিছনে দাঁড়িয়ে আছে। ইব্রাহিম আলাইহিসসালাম মনে খুব দুঃখ পেলেন, মনে মনে বললেন, আল্লাহ তাআলা তার কুরবানি গ্রহণ করেননি। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হে ইব্রাহিম, আমি আপনার জন্য আল্লাহর কাছ থেকে সুসংবাদ এনেছি। আল্লাহ আপনাকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ করেছেন, তাই জান্নাত থেকে দুম্বা পাঠিয়েছেন ইসমাইলের কুরবানির পরবর্তীতে দুম্বা কুরবানি করার জন্য। তাই বিশ্বের মুসলমানরা 10 জিলহজ ইসমাইল আলাইহিসসালামের স্মরণে পশু কুরবানি করে থাকেন। এইদিকে হজরত হাজরা আলাইহিসসালাম মহাচিন্তায় পড়ে যান, না জানি শয়তান কোনো প্রতারণা করে ইসমাইলকে কুরবানি করা থেকে বিরত রাখে। এমন সময় পিতা পুত্র আল্লাহ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আপন ঘরে ফিরে আসেন। হজরত হাজরা আলাইহিসসালাম পিতা পুত্রকে ঘরে ফিরে আসতে দেখে আরও চিন্তায় পড়ে যান। তিনি মনে করেন শয়তান ধোকা দিয়ে তাদের কর্মে বাধা দিয়েছে, তাই তাড়াতাড়ি স্বামীকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার?
ইসমাইলকে কুরবানি করেননি কেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, তুমি তা জানলে কি করে? উত্তরে হাজরা বলেন, আপনার ঘর থেকে বের হয়ে যাবার পর শয়তান এসেছিল আমাকে প্রতারণা করতে। আমি শয়তানের কাছ থেকে তা শুনে তাকে তাড়িয়ে দিয়েছি। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রী হাজরার কাছে সব ঘটনা সবিস্তারে বর্ণনা করেন। হাজরা আলাইহিস সালাম আনন্দে আত্মহারা হয়ে পড়েন। তারা আবার সবাই একত্রিতে মিলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন তাদের পরীক্ষায় উত্তীর্ণ করার জন্য। প্রিয় দর্শক, আজকে ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী islamic video পেতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।